নমস্কার, দেখো 500 মাছ এনেছি বাজার থেকে গোটা গোটা। এই মাছগুলো দিয়ে আজকে আমি অন্যভাবে চপ বানাবো। আমি আগেও গোটা গোটা মাছের চপ বানিয়েছিলাম, দেখিয়েছিলাম, আমি ফেসবুকেও ছেড়েছিলাম। দেখো আজকে আমি অন্যভাবে একটা করছি। আমি নুন আর হলুদ মাছটাকে মেখে আধ ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দিলাম। এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি, আধ ঘন্টা আমার হয়ে গেছে। মাছটাকে আমি এবারে আগলা করে এবারে আমি সেদ্ধ করতে দেবো শুধু কড়াইতে, জল দেব না, এতে যে জল বেরোবে সেই জল দিয়েই আমি মাছটাকে সিদ্ধ করব। এই মাছটাকে সিদ্ধ করে আমি একটা বানাচ্ছি। দেখো এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন কোচানো, লঙ্কা কোচানো, ধনে পাতা। এই যে মাছটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি মাছটাকে সিদ্ধ করে। এবার আমি একটু পাখার তলায় দিয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার কাটা বেছে নিচ্ছি। এ দেখো মাছটাকে থেকে আস্তে আস্তে করে কাটা আমি পুরো মাছগুলো বেছে নেব। এইভাবে সব মাছের কাটা আমি বেছে ফেলে দেব। হয়ে গেছে আমার বাছা। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় বড় 3টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচানো, আদা কুচানো, লঙ্কা কুচানো একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে আমি একটা মশলা তৈরি করব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। মাছের সিদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছি, তাই অল্প নুন দিতে হবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ দিয়ে আমি ভালো করে এবার কষে নেব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। বন্ধুরা এইভাবে মাছের চপ করে খেয়ে দেখবে দারুণ লাগে কিন্তু মাছের চপ খেতে। এরকম মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম এর ভিতরে। এবার বেশ আমি এটা ঝরঝরে পানা করতে হবে, ঝরঝরে না হলে এটা চপটা তৈরি হবে না ভালো করে, ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। তাই আমি এটাকে গ্যাস কমিয়ে কমিয়ে আমি এটাকে ঝরঝরে করব। দিয়ে দিলাম ধনে পাতা। এবার ধনে পাতা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মাছটা এবার আমি ঢেলে নিচ্ছি। এটাও এবার পাখার তলায় দিয়ে একটু ঠান্ডা করে নেব। নিয়ে আমি এই যে চপের মতন মুঠো মুঠো করে আমি বানিয়ে নিচ্ছি। এবার গ্যাস জ্বেলে দিচ্ছি। দিয়ে আমি এবার একটা ব্যাটার তৈরি করব।
এটা নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এটা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে গুলছি। আমি এর মধ্যে আর কোনো কিছু দেব না, কেন আমার এই মাছের চপের মধ্যে প্রচুর ঝাল দিয়েছি। এবার আমি এই ব্যাটারটার মধ্যে চুবাচ্ছি। চুবাই আমি পাশে বিস্কুটের গুঁড়ো করে রেখেছিলাম, সেই বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখাইয়ে আমি এই চপটাকে ভাজবো। দেখো বন্ধুরা, এইভাবে চপ করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো। আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা একটু গ্যাস বাড়িয়েও বেশি দেবে না আর কমাইয়েও বেশি দেবে না, মিডিয়াম করে ভাজবে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে। দেখো আমার হয়ে গেছে রেসিপিটা, আমার চপ হয়ে গেছে। দেখো আমি খাচ্ছি এবার। খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব ভালো লাগছে এটা খেতে। এটা সস দিয়ে খাবে, ভালো লাগবে। টাটা, নমস্কার, ভালো থেকো।